সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন প্রিন্সিপালের কাছে কিছু দাবি দাওয়া নিয়ে গেছিলাম আমরা, সেখানে প্রিন্সিপাল আমাদেরকে পুলিশ দিয়ে পেটিয়ে কলেজ থেকে বেরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। এটা মূলত নির্দেশনা নয়, এটা প্রত্যক্ষভাবে একটা হুমকি।
বগুড়া সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষের দুর্নীতির বিরুদ্ধে সাধারণ ছাত্ররা তার পদত্যাগের দাবিতে কলেজে বিক্ষোভ মিছিল প্রদর্শন করছে। সাধারণ ছাত্রদের অভিযোগ, কলেজের অধ্যক্ষ বিভিন্ন প্রকল্প থেকে অর্থ আত্মসাৎ করেছে, বিভিন্ন প্রকল্প থেকে দুর্নীতির মাধ্যমে অর্থ হাতিয়ে নিয়েছে এবং একই সাথে কলেজ প্রশাসন থেকে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের পক্ষে তাদের প্রোগ্রামে অনুষ্ঠানে থাকার জন্য জানানো হয়েছে, যেটা একদম নীতি মানে আইন বিরোধী। তারা বলছে এটা একদম আইন বিরোধী, যার কারণে এই প্রশাসন তাদের নিরপেক্ষতা হারিয়েছে, যার কারণে এই প্রশাসন আর এক মুহূর্ত তাদের দায়িত্ব পালন করার অধিকার নেই। তারা বিভিন্ন দাবিতে অধ্যক্ষের পদত্যাগের জন্য কলেজে বিক্ষোভ মিছিল প্রদর্শন করছেন এবং কলেজের কলেজের অধ্যক্ষের রুমের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। সরকারি আজিজুল হক কলেজের সাধারণ ছাত্রদের উদ্যোগে আজকের এই বিক্ষোভ কর্মসূচি অধ্যক্ষ ও কলেজ প্রশাসনের পদত্যাগের দাবিতে।
আপনারা জানেন উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে আমরা এখানে অবস্থান কর্মসূচি দিয়েছি। আমাদের এই কর্মসূচি দেওয়ার কারণ বিভিন্ন অন্যায়, অনিয়ম এবং দুর্নীতির সাথে আমাদের সেই প্রিন্সিপাল জড়িত। আমরা বিগত আন্দোলনে জানিয়েছিলাম তার এই অন্যায় দুর্নীতি যতদিন না শেষ হবে আমাদের সংগ্রাম ততদিন পর্যন্ত চলতেই থাকবে। আমরা অনতি অবিলম্বে সেই প্রিন্সিপাল এবং কলেজ প্রশাসনের পদত্যাগ দাবি করছি। তাদের পদত্যাগ যদি না আমরা দেখতে পাই, আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি আরও শক্তিশালী করব ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই সংগ্রাম আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন প্রিন্সিপালের কাছে কিছু দাবি দাওয়া নিয়ে গেছিলাম আমরা, সেখানে প্রিন্সিপাল আমাদেরকে পুলিশ দিয়ে পেটিয়ে কলেজ থেকে বেরিয়ে দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। এটা মূলত নির্দেশনা নয়, এটা প্রত্যক্ষভাবে একটা হুমকি। এর মাধ্যমে প্রিন্সিপাল স্যার সরকারি নিয়মের লঙ্ঘন করেছেন।
সম্মানিত উপস্থিতি, আমরা সেই অথর্ব প্রিন্সিপাল এবং অথর্ব প্রশাসনের পদত্যাগ দাবি করছি। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে দেখেছেন তিনি যে রাষ্ট্রীয় আইন লঙ্ঘন করেছেন তার দায় থাকতে ঠেকাতে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের শেল্টার চাওয়ার জন্য মুখিয়ে রয়েছেন। আমরা দেখেছি তিনি কলেজের সরকারি প্যাডে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচির বিভিন্ন ধরনের নির্দেশনা আমাদের সাধারণ শিক্ষার্থীদের দিয়েছেন। এর মাধ্যমে তিনি সরকারি নিয়ম লঙ্ঘন করেছেন। আমরা সেই দলীয়, আমরা সেই লেজুর ভিত্তিক প্রিন্সিপালের পদত্যাগ দাবি করছি। যতদিন না তার পদত্যাগে আমরা দেখতে পাই, আমাদের আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের কর্মসূচি আমরা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।